আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা আছেন সকলের উদ্দেশ্যে আমার এই সাময়িক ভিডিও করা। আমি Mohammad Saiful Islam, Saiful door and furniture proprietor. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যে দরজাগুলি যাবে এগুলো হলো আপনার মেহগনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা দরজা আছে, বামারিক সেগুন কাঠের ডাবল দরজা আছে এবং চিটাগং সেগুন কাঠের দরজা আছে, র অবস্থায় আছে এবং কি বার্নিশ করা আছে, সবগুলোই আমি আপনাদের দেখাবো। আর আমার দোকানটা ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ মিনাবাজার গেট কিংবা ইউলা ভার্সিটি এই জায়গায় অবস্থিত messrs Saiful door and furniture. আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদেরকে অর্ডার দিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা আপনার মাল গেলে বুঝা পাইলে কুরিয়ান সার্ভিসে কিংবা পিক আপ দিয়ে তখন দিবেন। তো এক আফার ওই যে মোট লোক আপনার 11টা পাল্লা আছে 3D design করা এবং কি 11টা চৌকাট আছে। তো তার ভিতরে দুইটা লোক বড় দরজা আপনার লোক অর্থাৎ 4 ফিট বাই 7 ফিট চৌকাটে পাল্লা, এটা লোক 3D design করা। এগুলি র অবস্থায়, এগুলি বানিশ ছাড়াই যাবে, 3D design করা। দেখেন অনেক সুন্দর ফার্স্ট ক্লাস একটা ডিজাইন। হ্যাঁ, সেই পাল্লাটার দাম হয়েছিল 9000 টাকা। আর চৌকাটের দাম আলাদা, বয়েল সিজনিং করে মেহগনি কাঠের, ওইটা হইল দাম হয়েছে 3000 টাকা। আর এগুলি বানিশ ছাড়াই যাবে, তাই বানিশের দাম বললাম না। এটা যেমন আপনারা যদি বানিশ করতে করে নিতে চান তাহলে হ্যান্ড বানিশের জন্য লাগবে 2500 টাকা। আর এই যে এরকম যে ফুলবডি নকশা থাকলে এগুলোতে লাগে 3000 টাকা, কারণ এগুলো কাজ বেশি, নকশা বেশি, আপনার বানিশ করতে সময় বেশি লাগে, হাজিরা বেশি যায়, যার জন্য দামটা খরচটা বেশি হয়। আর এই যে এটা হলো আপার হলো ফুলবডি নকশা করা পাল্লা আছে অনেকগুলো, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এগুলো 3.5 ফুট, 3.5 ফুট বাই 7 ফিট, 3.5 ফিট বাই 7 ফিট চৌকাটে পাল্লা, ফুলবডি নকশা। দেখেন যে ফার্স্ট ক্লাস ডিজাইন। যারা ভরপুর ডিজাইন পছন্দ করেন তারা এই ধরনের দরজা নিতে পারেন। এগুলো র অবস্থায় আছে, এগুলো ঘষা পড়লে এবং কি বানিশ করলে অনেক সুন্দর লাগবে দরজাগুলো। যাদের বেশি নকশা পছন্দ তারা এগুলি করে নিতে পারেন। এই দরজাটার দাম হয়েছিল 11,000 টাকা। আপনার এগুলো 1.5 ইঞ্চি মোটা, ফিনিশিং পর 1.5 ইঞ্চি মোটা, ফিঙ্গার জয়েন্ট, কোনা মাথা এবং কি বয়েল সিজনিং করা দরজা, শাড়ি কাঠে, মেহগনি কাঠের। এই একটা দরজা আছে, একটা দরজা আছে, এগুলো সবই একই দাম। হ্যাঁ, একই দাম, এগুলো সব 3D design করা। তারপরে এ একটা আছে, এটাও ফুলবডি নকশা করা, এটার দামও একই দাম, আমি একটা দিয়ে বলে দিলাম। আর এটার দামও, ওই যে এটার দামও একই দাম। 3D design করা হলে এরকম হাতের নকশার মতো দেখা যাবে, দেখতে অনেক গর্জিয়াস হবে। আপনার যারা বেশি ডিজাইন পছন্দ করেন তাদের জন্য বিশেষ। আবার সিম্পল ডিজাইনেরও আছে, আমি আপনাদেরকে দেখাবো। এগুলি আপনার লোকা যদি বড় হয় দাম বেশি হবে, ছোটো হলে দাম কম হবে। এগুলোর উপর আপনি যদি সেগুলোর পাল্লা ডিজাইন করে না নিতে চান তাহলে সেভাবে নিতে পারেন, এগুলোর দামে ভেরিফাই হবে এই আর কি। সেটাও 10,000 টাকা, 11,000 টাকা সরি, এটা ফুল বডি নকশা 3D করা 11,000 টাকা। এটার সাথে চোকার আছে আমার কারখানায়, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সিএনসি মেশিনে যে মেশিন চলতেছে, আশা করি আপনারা শব্দ পাইতেছেন। আমার দোকানের পাশে আর একটা দোকানে পাশেই আর একটা ঘর আছে, ওইটার ভিতর, তো তার ভিতরে আমি আবার ভিডিও করে দেখাচ্ছি আপনাদের। তো দেখেন কীরকম কোয়ালিটি, ফার্স্ট ক্লাস কোয়ালিটি। এই যে একটা আবার দরজা আছে, দেখেন এই ডিজাইনটা সুন্দর একটা ডিজাইন, এটাও 3D করা, ফুল বডি নকশা 3D design করা।
এগুলো সব 11,000 টাকা করে। 2D করলে আসবে 8,000 টাকা করে, 2D করলে আসবে 8,000 টাকা, ফুল বডি নকশা। 3D হওয়ার জন্য 11,000 টাকা। আর যদি মাঝে নকশা হয় এরকম, এটাও 3D নকশা করা, ওইটা আপার এটা এগুলি যাবে সব লোক আপনার যে বেনাপোল যাবে, বেনাপোল, যশোর বেনাপোল যাবে, যশোর বেনাপোল যাবে। এটা মাঝে নকশা করা, 3D নকশা করা, মাঝে নকশা, 3.5 ফুট বাই 7 ফুট চোখে পড়লে এটা লোক 9,000 টাকা। যদি 2D করেন তাহলে দাম আসবে 7,000। আবার যদি 6 ফুটে 3 ফুটের হয় তখন 6,500, 2.5 ফুটের হলে 6,000, এরকম আর কি 2D design দিয়ে। আবার 3D করলে দাম বেশি। এটা আছে একটা ডায়মন্ড ডিজাইন, দেখেন পাল্লা, এগুলো সব ব্যবস্থা, এগুলি সব বাণিজ্য ছাড়াই যাবে। তো আমার ডায়মন্ডটা ডায়মন্ড থাকে, 3D করা থাকে। এবং কি অনেকে আপনার ফুল বডি আপনার ফুল 3D করে নিতে পারেন, এবং কি যে এই সিস্টেম করে নিতে পারেন। এটা লোকে 7,500 টাকা, 3.5 ফুট বাই 7 ফুট চোখে পাল্লা, 29 বাই 21 ইঞ্চি, 1.5 ইঞ্চি মোটা, ফিঙ্গার জয়েন করে মোটা। দেখেন কতটা মোটা। আর দরজার নিচে তো দরজা অনেক দরজা, আমাদের দরজার নিচে অনেক দরজা, অনেক সিরিয়াল। দেখেন ভিতরে কত সিরিয়াল দরজা, সব তো আর দেখানো সম্ভব হয় না। আমরা কিছু দরজা এমন প্রত্যেকটা শাড়ির ফাঁকে ফাঁকে মনে করেন যে অনেক দরজা, হ্যাঁ। তো আমরা তো আপনার কিছু দরজা দেখাই আর কি, যাতে আপনারা বুঝতে পারেন আমাদের কাছে। আর এটা একটা বামাটি সেগুন কাঠের পাল্লা, ডাবল ডোর, 100 ইঞ্চি উচ্চতা, 100 ইঞ্চি। এটা আমার পুরান কাস্টমার জুয়েল ইঞ্জিনিয়ার জুয়েল সাহেব। তার আগে আমি তিনবার মাল দিছি, চারবার গেছে, তিনবার গেছে দেশে আর একবার গেছে ঢাকা ফ্ল্যাটে। তো এটা আবার ঢাকা ফ্ল্যাটের জন্য চোকার দিছি, এখন আবার পাল্লা। তো এটার সাথে আরও সিঙ্গেল দরজা আছে, তার সেগুন কাঠের পাল্লা আরও 5টা 6টা। আর এটা হলো তার মেন দরজা, বামাটি সেগুন কাঠের 3D design করা। এটা লোক এক এক পিস লোকের 70,000 টাকা করে, আর 1,40,000 টাকা দাম পড়ছে। আপনাদের যদি এরকম বামাটি সেগুন কাঠের প্রয়োজন হয়, আনকমন সাইজ, আনকমন ডিজাইন এবং উচ্চতা অনেক বেশি এবং ফাটাফাটি এবং 3D design করা, অনেক সুন্দর লাগবে। তো এগুলি সবই তারপরে আবার আপনার তো সবই করে দেওয়া লাগে। এগুলোর দাম আলাদা, এগুলো চৌকাটও আমার থেকে নিয়েছিল, তো ওগুলোর দাম আলাদা দিয়ে দিছে, এটা বাবদ আবার আলাদা অ্যাডভান্স দিছে, তারপর আবার করে রাখছি, এগুলো আবার যাবে। তো এগুলো আমার এই জায়গা থেকে আবার বানিশ হয়ে হাফ করে যাবে, তারপর দোকানে বাসায় গিয়ে তার যে ফিনিশিং দেবে। তো এগুলো যে 3D design করা, এই স্যারেরই দেখেন এই যে কাঠের কোয়ালিটি কাছ থেকে দেখাচ্ছি আমি, 3D design করা আপনার এই যে কাছ থেকে র অবস্থায় আছে, র অবস্থায় 3D design করা। হ্যাঁ, তো এই যে আপনার তারপরে এগুলো তার হলো আপনার ওই যে 33 ইঞ্চি বা 21 ইঞ্চি, অর্থাৎ 3 ফিট চোকারে পাল্লা, 3 ফিট চোকারে পাল্লা, 33 ইঞ্চি বা 21 ইঞ্চি, এগুলো 3D design করে। এগুলো হলো 18,000 টাকা করে। এগুলো বানিশ দাম, এগুলো বানিশ হবে হ্যান্ড বানিশ, এই হ্যান্ড বানিশের জন্য 2500 টাকা করে আলাদা প্লাস হবে হ্যান্ড বানিশের জন্য। এটা ডিজাইন দেখেন, সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে 33 ইঞ্চি পাল্লা, যার জন্য 18,000 টাকা। আর যদি আপনার 3.5 ফুটের হইতো তাহলে দাম আসতো 21,000 টাকা 3D design. এই একটা ডিজাইন আছে ভরপুর ডিজাইন, এটা হলো 22,000 টাকা, চিটাগং সেগুন কাঠের, শাড়ি কাঠের এগুলা, তো 22,000 টাকা। এগুলি বানিশ করলে, হ্যান্ড বানিশ করলে হ্যান্ড বানিশ অনুসারে 3,000 টাকা আসবে আপনার যে হ্যান্ড বানিশের, আর লেকার বানিশ করলে 8,000 টাকা। আর একটা ডিজাইন আছে দেখেন, সিম্পল ডিজাইনের উপরে, এটাও 3D design করা, একটা ভাঁজ আছে, নিচ পর্যন্ত একটা ভাঁজ আছে। এবং কাঠের কোয়ালিটি দেখেন, কাঠের কালার, কাঠের কোয়ালিটি, ফাইবার কাঠের দেখলে বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটি।
ফার্স্ট ক্লাস কোয়ালিটি। এরকম যদি দরজা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আপনারা Saiful door and furniture. Saiful door and ফার্নিচারে সঠিকভাবে সঠিক মাল নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারে। কাঠের কোয়ালিটি আপনাদের মন মতো হবে, যার যেরকম দাম সেরকম যে টাকা দেবে ওইভাবেই আপনি মাল পাবেন। এই জায়গায় আপনার কোনো টেনশন করা লাগবে না, কোনো ঘুম হারাম করা লাগবে না, কোনো সংকোচ বোধ করা লাগবে না, কোনো আপনার ভাবতে হবে না, নির্দ্বিধায় নির টেনশন থাকবেন না। আপনার শুধু অর্ডার দেবেন, বাকি কাজ সব সাইফুল ডোরের দায়িত্ব। হ্যাঁ, আপনাদের মনের মতো করে দেওয়ার দায়িত্ব সাইফুল ডোর, অর্থাৎ আমি নিজেই প্রোপাইটার সাইফুল ইসলাম। এই যে একটা দরজা আপনার চিটাগং সেগুন কাঠের, এটা হলো বার্নিশ করা, এটা হ্যান্ড বার্নিশ করা। দেখেন এটাও 3D design করা, হ্যান্ড বার্নিশ করা। এরকম দরজা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ডোরে। এগুলি আবার প্যাকেট হয়ে যাবে, যেগুলি বার্নিশ করা ওগুলো আবার আমরা প্যাকেট করে দিয়ে থাকি। তো এটা হলো 3D design করা, এটা হলো আপনার 21,000 টাকা, 3.5 ফুট বাই 7 ফিট চোখের পাল্লা, 29 বাই 21 ইঞ্চি, 1.5 ইঞ্চি মোটা, ফিঙ্গার জয়েন্ট কোনা মাথা, ফিনিশিংয়ের পর 1.5 ইঞ্চি, এগুলি 1.75 ইঞ্চি মোটা কাঠ থেকে তৈরি হয়, ফিনিশিংয়ের পর 1.5 ইঞ্চি। এবং কাঠের কোয়ালিটি এবং কি আপনার কাজের কোয়ালিটি আপনি কাছ থেকে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন, মনে হয় যে বার্মাটিক সেগুন। তো এটা আসলে চিটাগং সেগুন এবং সিজনিং করা 1.5 ইঞ্চি মোটা কাজের পরে ফিনিশিংয়ের পরে। আর হ্যান্ড বার্নিশের জন্য 2500 টাকা প্লাস হয়েছে, আর 21,000 টাকা দাম। আর এই আবার যদি কেউ যদি ডিপ পাল্লা নিতে চান তাহলে নিতে পারেন, সলিড পাল্লার উপরও ডিপ ডিজাইন করে নিতে পারেন, এবং কি আপনার ডিপ পাল্লাও নিতে পারেন। এই পাল্লাটা হলো 18,000 টাকা, চিটাগং সেগুন কাঠের এই ডিজাইন করে 2D design এটা, হ্যাঁ 18,000 টাকা। এই যে দেখেন পাল্লা নিচে পাল্লা, অনেক পাল্লা হিউজ, এরকম সব সিরিয়ালে হিউজ পরিমাণে পাল্লা থাকে। তো সব তো আমাদের দেখানো সম্ভব না, কিছু দেখা আর কি আমাদের ইয়া করতে হয়। এই যে আমাদের যে দোকানের সামনে ওই পাশে কাজ করতেছে, ওই সাইডে আবার এই যে আপনার সিএনসি মেশিনের শব্দ পাচ্ছেন, আশা করি আপনারা শুনতেছেন। তো আমার দোকানে ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ মিনাবাজার গেট, এই জায়গায় অবস্থিত messrs Saiful door and furniture. এই জায়গা থেকে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদেরকে অর্ডার দিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা আপনার মাল গেলে বুঝা পেলে কুরিয়ান সার্ভিসে, তখন কুরিয়ান সার্ভিসে অফিসে দিলে হয়, এবং সরাসরি পিক আপ দিয়ে যাতে যায় মাল বেশি কিংবা কাছে পথ দূরত্ব তাদের সরাসরি পিক আপ দেওয়া যায়। সেক্ষেত্রে যে অ্যাডভান্স করার পর যা থাকে তা সরাসরি বাসায় গেলে পিক আপে মাল বুঝা পেলে পরে পিক আপওয়ালার কাছে দিলে হয়। এইভাবে আমাদের লক্ষ লক্ষ টাকা আল্লাহর রহমতে পিক আপওয়ালাদের নিয়ে আসে, তাতে কোনো আপনাদের কোনো টেনশন নাই। আপনার মাল বুঝা পাবেন, ওদের কাছে টাকা দেবেন, তাইলেই হবে। এমনকি আল্লাহর রহমতে সবাই খুশি, দোয়া করে মানুষ তো আমাদের থেকে মাল নিয়ে। এমন অনেক পুরান লোক আছে আমার, যে ওই যে পাশের দরজা দেখালাম যে আগে থেকে কয়েকবার নিচে, তারপর ওই পাশে একটা যে ডায়মন্ড ডিজাইন দেখালাম মেহগনি কাঠের, সেগুলি এটা আবার নতুন কাস্টমার, ওই ডায়মন্ড ডিজাইনের পাল্লা 8 পিস আছে, ওগুলা পুরান কাস্টমারের। তো এইরকমভাবে আমরা কাজ করে থাকি ইনশাল্লাহ।
আর আমাদের যে ডেট দেওয়া থাকে, এই ডেট দেওয়ার ভিতরে আপনার মেমোতের ডেট দেওয়া থাকবে, এইটা আমরা সিরিয়াল দিয়ে কাজ করি, ডেট দেওয়া থাকবে, এই ডেট অনুসারে আপনারা মাল পাবেন, তাতে কোনো টেনশন নেই আপনাদের, যে দিনের পর দিন ঘুরতে হবে না, মাসের পর মাস ঘুরতে হবে না। আর যখনই ফোন দিবেন তখনই পাবেন। আমি যদি ব্যস্ত থাকি পরে অ্যান্সার দিব, অথবা হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে ভয়েস দিলে অ্যান্সার দেবো, আপনার সুযোগ পেলে অবশ্যই ফোন দিয়ে কথা হয়। আমি সবাইকে রেসপেক্ট করি এবং অনেক পরিশ্রম করে সবাইকে আমি রাখতে চাই, হ্যাপি রাখতে চাই। এভাবে আমি এই যে আজকে আসরে আজান দিছে না মামা, আসর আজান দিছে কিছুক্ষণ আগে, আসর আজান হয়ে গেছে, হ্যাঁ আসরের আজান হয়ে গেছে কিছুক্ষণ আগে, অথচ দুপুরে লাঞ্চ এখনও করতে পারিনি। তো এই কাজের এই যে মালগুলো ডেলিভারি যাবে এবং যার কারণে সাজায় আবার আপনাদের কিছুটা বুঝিয়ে দেওয়ার জন্য আগে কাজ, তারপরে অন্য কিছু। আবার বলতে পারেন যে এত কাজ করে খাবে কে, খাওয়া না, কিন্তু প্রকৃত লোকের খাওয়া দুই একটু আগে পরে করা যায়, কিন্তু মানুষের কাজটা আগে গুরুত্ব দিতে হয়। হ্যাঁ গুরুত্ব। আর এই সবগুলো মাল আমি সবসময় লোকের চেক করে থাকি, চেক করে তারপরে সবাইকে আমি মাল ডেলিভারি দিয়ে থাকি। এই হচ্ছে মূল বৈশিষ্ট্য, যার কারণে আমার অনেক পরিশ্রম করা লাগে এবং মাল কাটা সব কিছু তদারকি করা সব কিছু করে থাকি ইনশাল্লাহ। তাই এই কামনায় বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে অটো চলে যাবে, তাতে আপনারা ধারণা পাবেন, বুঝতে পারবেন কোন কাঠের কোন ডিজাইনের কী দাম, তাতে আপনারা উপকৃত হবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।